বন্ধুরা, আপনি খুবই সৌভাগ্যবান, কারণ এই ভিডিওটি আপনাকে এমনি এমনি মেলেনি। এটি ব্রহ্মাণ্ডের একটি সংকেত যে আপনি একজন ঐশ্বরিক আত্মা। আপনার আভামণ্ডল খুব পবিত্র এবং অত্যন্তই শক্তিশালী, আর এই কারণেই এই বার্তাটি আজ আপনার সামনে এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার শক্তি একে আপনার দিকে আকর্ষণ করেছে। ইউনিভার্স আপনাকে জানাতে চাইছে যে আপনার আত্মা আলোয় ভরা। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিকে চেনেন? আপনি কখনো কি অনুভব করেছেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশকে বদলে দেয়? যদি না করেন, তবে এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করাবে যা এতদিন আপনার কাছ থেকে লুকানো ছিল। আপনার অৌরা গঠিত হয় আপনার অনুভূতি, চিন্তা ও আপনার কর্ম থেকে। যখন আপনার মন বিশুদ্ধ থাকে, যখন আপনার চিন্তাগুলি ইতিবাচক হয় এবং যখন আপনি ভালোবাসা ও করুণায় পরিপূর্ণ থাকেন, তখন আপনার আভামণ্ডলও ততটাই দীপ্তিময় হয়ে ওঠে। প্রিয় দর্শক, এটি শুধু একটি আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটাই আপনার বাস্তবতা। ইউনিভার্স আপনাকে বলছে যে যদি আপনি এই পৃথিবীতে কিছু চাওয়ার ইচ্ছা রাখেন, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, তাহলে সর্বপ্রথম নিজের আভামণ্ডলকে বিশুদ্ধ করুন। হয়তো একথা শুনে আপনি ভাবছেন যে সেটা কিভাবে করা সম্ভব। তবে জেনে রাখুন, এর খুবই সহজ উপায় আছে, যা হল পরিষ্কার ও ইতিবাচক চিন্তা রাখুন। প্রতিটি নেতিবাচক ভাবনা আপনার আভামণ্ডলকে ঝাপসা করে দেয়। চেষ্টা করুন মনে কোনো নেতিবাচক চিন্তা এলেই তাকে সঙ্গে সঙ্গেই ইতিবাচকতায় রূপান্তর যেন আপনি করতে পারেন। দ্বিতীয়ত, ধ্যান ও আত্মমনন করুন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন, এতে আপনার ভেতরে শান্তি ও ভারসাম্য বজায় থাকবে, আর এতে আপনার আভামণ্ডল আরও শক্তিশালী হবে। তৃতীয়ত, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকুন। প্রিয় দর্শক, প্রকৃতির মধ্যে সময় কাটালে আপনার আভামণ্ডল বিশুদ্ধ হয়। গাছপালা, নদী ও সূর্যালোক আপনার শক্তিক্ষেত্রকে পরিষ্কার ও ভারসাম্যপূর্ণ করে তোলে। চতুর্থত, বিশুদ্ধ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন। আপনি যা খান তা আপনার আভামণ্ডলের ওপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাদ্য খান, যাতে আপনার শক্তি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রিয় দর্শক, প্রতিদিন যেসব জিনিস আপনার জীবনে আছে সেগুলোর জন্য ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ থাকুন। আপনি যখন কৃতজ্ঞ হন, তখন আপনার আভামণ্ডলের দীপ্তি বেড়ে যায় এবং সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। ষষ্ঠত, ভালোবাসা ও করুণা ছড়িয়ে দিন। যখন আপনি অন্যের সাহায্য করেন এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, তখন আপনার আভামণ্ডল সোনালি হয়ে যায়। এখন এত কিছু শুনে আপনি হয়তো ভাবতেই পারেন যে আমাদের আভামণ্ডল কি সত্যিই এত গুরুত্বপূর্ণ?
তাহলে হ্যাঁ, আপনার এই শক্তি নির্ধারণ করে যে আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার আভামণ্ডল ইতিবাচক, শক্তিশালী এবং দীপ্তিময় হয়, তাহলে আপনার জীবনে সেই সব কিছুই আসবে যার আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার আভামণ্ডল দুর্বল হয়, তবে জিনিসগুলো আপনার জীবনে বাধার মতো আসবে। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং আপনার ভেতরে ব্রহ্মাণ্ডের অপার শক্তি নিহিত আছে। এখন এটি আপনার ওপর নির্ভর করে যে আপনি এই শক্তিকে কিভাবে ব্যবহার করেন। তাই আপনারা প্রত্যেকেই আজ থেকে প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার আভামণ্ডলকে বিশুদ্ধ ও শক্তিশালী করে তুলবেন। আপনার চিন্তা, কর্ম ও অনুভূতিগুলিকে ইতিবাচক করুন। ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে এবং যখন আপনার ওরা শুদ্ধ হবে, তখন এই ব্রহ্মাণ্ড আপনাকে সেই সব কিছু দেবে যার সত্যিকার অর্থে আপনার প্রয়োজন আছে। ইউনিভার্সের এই বার্তাটি শুধুমাত্র শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করার এবং নিজের জীবনে গ্রহণ করার জন্য। যখন আপনি আপনার ওরার শক্তিকে চিনে নেবেন, তখন আপনি দেখতে পাবেন যে জীবনের প্রতিটি কঠিন সময় কেমন করে সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি এক নতুন শক্তি অনুভব করবেন। আপনার আভামণ্ডলের শুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার আভামণ্ডল ইতিবাচক হয়, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়, তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার আভামণ্ডল এক চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার ও শক্তিশালী হয়, তবে এটি আপনার জন্য সমৃদ্ধি, সুখ এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু যদি এটি নেতিবাচক শক্তিতে ভরে যায়, তবে এটি আপনার জীবনে সংগ্রাম, দুঃখ, কষ্ট ও হতাশা নিয়ে আসতে পারে। তাই প্রতিদিন আপনার আভামণ্ডলের যত্ন নিন, যেমনভাবে আপনি আপনার শরীর ও মনের যত্ন নেন এবং এগুলোকে পরিষ্কার ও সুস্থ রাখেন, তেমনি আপনার আভামণ্ডলকেও রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার আভামণ্ডল আপনার আত্মসম্মানের সঙ্গে যুক্ত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের মূল্য বোঝেন, তখন আপনার আভামণ্ডলও আরও শক্তিশালী ও দীপ্তিময় হয়। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই ভালোবাসা আপনার আভামণ্ডলের মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মনে রাখবেন যে ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে এবং এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি এই ঐশ্বরিক শক্তিকে আপনার জীবনে গ্রহণ করুন এবং আপনার ওরাকে এমন শক্তি দিন যেন ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে যায়। আমাদের আভামণ্ডলের বিশুদ্ধতা ও শক্তি আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে। যদি আমাদের ওরা শুদ্ধ ও শক্তিশালী হয়, তবে আমরা কেবল ইতিবাচক শক্তিকেই আকর্ষণ করি, আমাদের সম্পর্কগুলি মধুর হয় এবং আমরা দ্রুত আমাদের লক্ষ্যপথে এগিয়ে যাই। অন্যদিকে যদি আমাদের আভামণ্ডল দুর্বল বা নেতিবাচক শক্তিতে আক্রান্ত হয়, তবে জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। প্রিয় দর্শক, প্রশ্ন হল যে আপনি কিভাবে আপনার আভামণ্ডলের অবস্থা বুঝতে পারবেন? দেখুন, আভামণ্ডলকে অনুভব করা বা দেখা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা আমাদের আভামণ্ডলের অবস্থার ধারণা পেতে পারি, যেমন আত্মপর্যবেক্ষণ, নিজের চিন্তা, অনুভূতি ও আপনার শারীরিক অনুভবগুলোর ওপর মনোযোগ দিন। যদি আপনি প্রায় ক্লান্তি, বিষণ্ণতা মো বা রাগ অনুভব করেন, তবে এটি একটি সংকেত হতে পারে যে আপনার আভামণ্ডল নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হয়েছে। ধ্যান ও প্রাণায়াম করা। নিয়মিত ধ্যান এবং প্রাণায়ামের মাধ্যমে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তিকে অনুভব করতে পারেন এবং আপনার আভামণ্ডলের অবস্থারও ধারণা পেতে পারেন। তৃতীয়ত, অভিজ্ঞ গাইডের সহায়তা নিন। হ্যাঁ প্রিয় দর্শক, যদি সম্ভব হয় মতবে কোনো অভিজ্ঞ যোগী বা শক্তি নিরাময়কারীর সঙ্গে পরামর্শ করুন, যিনি আপনার আভামণ্ডলের অবস্থা পরীক্ষা করতে পারেন। আমাদের আভামণ্ডল বাইরের নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হতে পারে, তাই একে সুরক্ষিত রাখাটা অত্যন্তই প্রয়োজনীয়। তাই সবসময় ইতিবাচক চিন্তা গ্রহণ করুন, ধ্যান করুন, প্রার্থনা করুন এবং কখনো কারোর খারাপ কামনা করবেন না। আপনার আভামণ্ডলের বিশুদ্ধতা শুধুমাত্র আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার আভামণ্ডল ইতিবাচক হয়, তখন মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়, তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করুন এবং আপনার আভামণ্ডলকে এতটাই শক্তিশালী করে তুলুন যেন মহাবিশ্ব নিজেই আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এখন আপনার পালা, আপনি কি আপনার ভেতরে লুকিয়ে থাকা এই অসাধারণ শক্তিকে গ্রহণ করবেন কি করবেন না, সেটা আজই সিদ্ধান্ত নিয়ে ফেলুন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে এবং কমেন্টে thank you universe লিখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন এবং নিজের যত্ন নিন। ধন্যবাদ।